আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনাদের সুপারিশ খুব শীঘ্রই হবে। সুপারিশ পাওয়ার আগে আপনাদের যে কাজগুলো গুছিয়ে রাখতে হবে, যে জিনিসগুলো শিখে রাখতে হবে, সেটি নিয়ে আমরা আলোচনা। আপনাদের MPO ভুক্তিতে প্রায় 35-36 ধরনের কাগজ প্রয়োজন পড়বে। সবগুলো আমার এখানে সাজানো রয়েছে। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আলোচনা করে বুঝিয়ে দিব কোনটা কেমন, কোথা থেকে সংগ্রহ করবেন বা কিভাবে লিখবেন। আপনাকে কেউই কোনো রকম হ্যারাসমেন্ট করতে পারবে না। আপনি রেজলিউশন থেকে শুরু করে পার্ট বাই পার্ট প্রতিটা আইটেম শিখবেন। ফরওয়ার্ডিং থেকে শুরু করে আপনাদের যে এমপিও শিট, মানে প্রতিটি বিষয় আমি আপনাদেরকে এখানে ক্লিয়ার করব। সেই সঙ্গে যে 300 টাকা স্ট্যাম্প দিতে হবে, কার কাছ থেকে স্বাক্ষর লাগবে, কার স্বাক্ষর লাগবে না, সবকিছু নিয়ে আলোচনা হবে। ওকে, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে রেজলিউশনের সেকেন্ড পার্ট নিয়ে। আমি এর আগে একদিন আলোচনা করেছিলাম রেজলিউশন 1 নিয়ে, পার্ট 1 নিয়ে, আজকে হবে পার্ট 2। সম্মানিত ভিউয়ার্স, এর আগের মিটিং যেটা ছিল, মানে রেজলিউশন ছিল, সেটা হচ্ছে নিয়োগ অনুমোদন, আর আজকে এটা হলো যোগদান অনুমোদন। অর্থাৎ আপনি নিয়োগপত্র পাওয়ার পরে, হ্যাঁ, আপনি যে যোগদান করবেন সেই যোগদান পত্র জমা দেওয়ার পরে সেটা আবার অনুমোদন করাতে হবে। সেই অনুমোদনটা কারা করাবে? মিটিং এ করাবে, কমিটি করাবে। সো সেটা নিয়ে আলোচনা আজকে। দেখেন, আগের মিটিং নাম্বার ছিল 22/1, আজকের মিটিং নাম্বার হলো 22/2। ওকে, এখানে প্রতিষ্ঠানের নাম, ঠিকানা ইত্যাদি তো বুঝতেই পেরেছেন। এখানে দেখেন সদস্যটা হলো 4 জন, কিন্তু এটি কিন্তু অ্যাডহক কমিটি। ওকে, এখন 11 সদস্য বিশিষ্ট কমিটি কারোই নেই, মানে সেটা হচ্ছে মূল কমিটি। যাদের 11 সদস্য বিশিষ্ট কমিটি নেই তারা এটা প্রতিস্বাক্ষর করাবেন। কোথা থেকে করাবেন ভিডিও শেষে দেখবেন, একটু অপেক্ষা করবেন প্লিজ। সবাই দেখেন। তাহলে এখানে সদস্যগুলোর নাম থাকবে। প্রথমে যিনি থাকবেন উনি সভাপতি, ওনার স্বাক্ষর সিল থাকতে হবে, মাস তারিখ দিবেন অবশ্যই, হ্যাঁ। তারপর সদস্য যারা হবেন তারা, ওকে। দেন হচ্ছে সদস্য সচিব হলো পদাধিকার বলে অধ্যক্ষ মহোদয় বা হচ্ছে প্রধান শিক্ষক মহোদয়। ওকে, এখানে তাদের সিল স্বাক্ষর থাকবেন। আলোচ্য বিষয় এরকম থাকবে গতবারের মতোই। গত সভার রেজুলেশন পাঠ ও অনুমোদন। 2 নম্বর হবে NTRCA কর্তৃক সুপারিশকৃত প্রভাষক আরবি, তারপরে সহকারী শিক্ষক, মানে যতজন আসবেন তাদের যোগদানপত্র অনুমোদন, এটাই হলো মেইন। নাম্বার 3 হবে বিবিধ। অধ্যক্ষার সময় কমিটির সভাপতি জনাব, ওনার নাম থাকবে, সাহেব উপস্থিত সদস্যগণকে স্বাগত জানাইয়া সবার কাজ শুরু করেন। সভায় 1 নং আলোচ্য বিষয়ে গত সভার রেজলিউশন পাঠ করার পর কোনো প্রকার সংশোধন না থাকায় সর্বসম্মতিক্রমে অনুমোদন করা হয়। এটা কমন, এটা লেখাই থাকে। 2 নং আলোচ্য বিষয়ে অধ্যক্ষ সাহেব জানান যে NTRCA কর্তৃক সুপারিশকৃত শিক্ষক, এখানে নামগুলো থাকবে পদবী সহ, প্রভাষক, সহকারী মৌলভী বা সহকারী শিক্ষক ইংরেজি, যা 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 যেটা আর কি সেটা সহ থাকবে। লেখার পরে আসবে এই জায়গায় এসে দেখা থাকবে যোগদান করতো, লাস্ট যে তারিখটা আপনার যোগদান করে সেই যোগদান তারিখ দেখিয়ে বলবে যোগদান করতো, কার্যরত আছে, তারপরে আপনি যোগদান করে কার্যরত রয়েছেন। বিধি মোতাবেক উল্লেখিত শিক্ষকগণের যোগদানপত্র অনুমোদন করা যায়। তারপরে বিধি যে রয়েছে সরকারি, সেই বিধি মোতাবেক আপনাদের কাগজপত্র ঠিক আছে বিধায় আপনাদের যোগদানগুলো অনুমোদন করা হবে। বিষয়টি সবাই আলোচনা ও পর্যালোচনার পর সর্বসম্মতিক্রমে সবার নাম থাকবে, পদবি থাকবে, দেওয়ার পরে লিখবে এরকম সাহেবগণের যোগদানপত্র অনুমোদন করার সিদ্ধান্ত গৃহীত হয়। এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অধ্যক্ষ সাহেবকে অনুরোধ করা হয়। বিবিধে আর কোনো গুরুত্বপূর্ণ আলোচনা না থাকায় সভাপতি সাহেব সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে সবার সমাপ্তি ঘোষণা করেন। এখানে সভাপতি সিল স্বাক্ষর দিবেন। এই জায়গায় দেখেন, এই জায়গায় একদম উপজেলা নির্বাহী অফিসারের স্বাক্ষর রয়েছে, ইউএনও। হ্যাঁ, এখানে ইউএনও স্বাক্ষর থাকতে পারে বা ডিসি মহোদয় স্বাক্ষর থাকতে পারে। কখন? যখন নিয়মিত কমিটি থাকবে না, তখন এটাকে ওনারা একটা সাইন করবেন, যেটাকে বলে কাউন্টার সাইন, হ্যাঁ, বা বাংলায় বলা হয় প্রতি স্বাক্ষর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি 300+ শেয়ার করবেন, সেই সঙ্গে যাদের উপকারে আসবে তারা আলহামদুলিল্লাহ লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।